এই হ্যালো নাজমা, এই কালকে যে তুমি আমার সঙ্গে ওইটা করলে, তো তোমার হাজবেন্ড কি এটা জেনে গেছে নাকি? আমি কিছুটা জানতে পারলাম। বিষয়টা আসলে কি অবস্থা হলো না হলো, আমার তো টেনশনে মাথা পাগল হয়ে যাচ্ছে। বলো তো কি করা যায়?
আমি এসব কিছু জানি না। আপনি যা করলেন না, হ্যাঁ, আমি আর আমার আর জীবনটা রাখতে ইচ্ছে করছে না। কারণ গোপনে গোপনে আর কতদিন? এর আগে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, সেটাও তুমি আমাকে লেবারেশন করালে হাসপাতালে গোপনে। যাই হোক, একরকম গেল। আমি আমার হাজবেন্ডের কাছে বা ফ্যামিলির কাছে কোনো রকম ভাবে ফানাই ফানাই করে মানিয়ে নিলাম। কিন্তু স্যার, এখন কি করব? এই যে গতকালকের যে বিষয়টা, আমি যে আপনার ওখানে গেলাম, আপনি যা করলেন, আসলে এটা সাইড থেকে কিছু মানুষ এটা আমাদের ফলো করছিল বেশ কিছুদিন ধরে। এখন তারাই বলছে কি কে বলছে এটা তো আর আমি সঠিক জানি না। জানলে তো আমি আহ, মানে নিজেকে সজাগ রাখতাম যে যাতে এভাবে আর না হয়। কিন্তু কি এখন কি করা যায় বলো? আমার হাজবেন্ড তো আমার উপরে খুব আহ, সন্দেহবশত কিছু কিছু ঝাড়ি মারছে, আহ অনেক রাগারাগি করছে, আমাকে রাখবে না, আমার সঙ্গে আর সংসার করবে না, নানান রকম কথা শোনাচ্ছে। এখন কি হবে এটা আমি আসলে <laughs> আমি জানি না এটা কি হবে। আর আমার যদি কিছু হয় তাহলে কিন্তু আপনার দায়িত্বটা আমার নিতে হবে।
আরে বাবা, দায়িত্বটা না হয় আমি নিয়েই নিলাম, কিন্তু সেটা বড় কথা না। ব্যাপারটা হচ্ছে আহ, আমারও পরিবার আছে, তোমারও পরিবার আছে। এখন তোমার হাজবেন্ডের হাত থেকে তোমাকে বাঁচার জন্য কোন একটা উপায় বের করো। আর আমার ফ্যামিলিতে জানলে তো আমারও অবশ্যই একটু প্রেশার আসবে। তো আমারটা জানার সম্ভাবনা নাই, কিন্তু তুমি তোমার সাইডটা একটু যেভাবেই হোক যেভাবেই হোক তোমার হাজবেন্ড হাজবেন্ডকে একটু মানায় নাও।
শোনো, ওকে যদি আমি মানাতে যাই না, তাহলে আমার অনেক দিন সময় লাগবে। এত সহজে ওকে মানানো যাবে না। কারণ তোমার সঙ্গে সঙ্গ দিতে গিয়ে আমি ওকে অনেকদিন ফাঁকি মারছি, ওর সঙ্গে মেলামেশা বন্ধ করে দিছি, ওকে আদর যত্ন কমিয়ে দিছি। আমার একটা মন যেটা দুজনকে ভাগা ভাগাভাগি করে দিয়েছিলাম। কারণ তোমার প্রতি আমার মনটা অর্ধেক ছুটে যায়। তুমি যেখানে যখন খুশি আমাকে ডাকো, আমি সেখানেই চলে যাই। আবার আহ ওকে যদি এদিকে আবার আমার স্ত্রীর দায়িত্ব হিসাবে সামলাতে হয়, তখন আর আমি পেরে উঠি না। কারণ ও তো কম হ্যান্ডসাম না, এখন আমি বলছিলাম কি, যে তুমি না হয় আ- বেশ কিছুদিন আমাকে ডাকাডাকি বাদ দাও, তাহলে আমি আমার হাজবেন্ডকে আস্তে আস্তে সে পূর্বের মতো ভালোবাসা দিয়ে সুন্দরভাবে তার সাথে জীবনযাপন করার মতো একটা পরিবেশ তৈরি করি, তারপরে না হয় তোমাকে দেখা যাবে। এমন তো অবস্থায় তুমি আমাকে ফোন দিও না বা ডাকাডাকি করো না, কারণ আমি একলা হয়ে এই দুইজন ভেড়ার পাঠার মতো মানুষকে আমি ট্যাকেল দিতে পারি না। বুঝছো বস? এটা একটু মাথায় রাখো। তাছাড়া আমার করণীয় নেই, আর না হলে আমার এর ঘর ছাড়তে হবে। কোনটা করবো বলো?
এখন তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করবা, কারণ মান সম্মানের চেয়ে তো আর বড় কিছু নাই। আর জীবনে মান সম্মান বজায় রেখে অনেক কিছু করা সম্ভব। একটু সময় সাপেক্ষে ধৈর্য ধরতে হবে দুজনেরই। ঠিক আছে, আমি ধৈর্য ধরলাম। আমি তোমাকে আর ফোন টোন দিব না বা ডাকাডাকিও করবো না যখন তখন, সময় অসময় কখনোই না, প্রশ্নই ওঠে না। তুমি সুন্দরভাবে তোমার হাজবেন্ডকে মানে সেই পূর্বে নতুন বউয়ের অবস্থানে চলে যাবা। সেখানে এরকম ভাববা যে আমার যেন নতুন বিয়ে হয়েছে, তোমার একটা বাচ্চা হয়েছে তাতে কি হয়েছে, তুমি ভাববা যে আমার এখন নতুন বিয়ে হয়েছে। ঠিক এই মনোভাব নিয়ে তোমার হাজবেন্ডকে দারুণভাবে মানে স্ত্রীর মর্যাদা আসলে স্বামীর মর্যাদা, এই দুজনের কাছে এটা থাকতে হবে। সুন্দরভাবে জীবনযাপন করো, তাকে আদর যত্নে ভরিয়ে দাও, তার মন খুশি রাখো, তার কোনো কথায় অবাধ্য হয়েও না। হ্যাঁ, সামাজিক নিয়ম কানুন সবকিছু পর্দার সহিত মেনে চলো। তাহলে কি হবে, সেই আবার পূর্বের ন্যায় তোমরা দুইজন ওতপ্রোতভাবে জড়িয়ে যাবা, জীবনযাপনে ভালোবাসার মায়ায় বন্ধনে আটকে যাবা। তখন আর কোনো সন্দেহ মাইন্ড থাকবে না। এখন শুরুতে হয়তো একটু কষ্ট হবে, তারপরেও একটু মানায় নেওয়ার চেষ্টা করো। তো ঠিক আছে, এটাই করো। তাছাড়া আর কি বলবো, আমি তো আর তোমাকে কখনো ফোন দিচ্ছি না এত সহজে, বুঝতে পারছো?
ওরে জনাব, হ্যাঁ, এত সহজেই? আচ্ছা, বলো তো দেন, আমি কি থাকতে পারবো? হ্যাঁ, মনে হয় তো না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো, আমার কষ্ট হবে না বুঝি? বলো, কষ্ট হবে না? হ্যাঁ।
কষ্ট আর কি তোমার একা হবে, কষ্ট আমার হবে না? আমারও তো অনেক কষ্ট হবে। কি আর করার, এটা দুজনকে মেনে মানে চলতে হবে আগামী দিনগুলো। তারপরে সময় সাপেক্ষে আবার পূর্বের অবস্থায় দুজনে ফিরে আসবো। তখন আর কোনো এত সন্দেহ থাকবে না, কোনো মানুষজন বুঝবে না, তোমার হাজবেন্ডও বুঝবে না। আমাদের জন্য এটাই তো ভালো। আর খুব যদি মনে চাই থাকতে না পারি, তখন কি করব না করব সেটা তুমি যদি চাও তাহলে হয়তো সময় সাপেক্ষে খুব সাবধানতার সহিত হবে, সমস্যা কি?
ওরে বস, এইটা আমি পারবো না মনে হয়। তুমি ছেলে মানুষ, তুমি পারতে পারো, কিন্তু আমার মনে হয় না যে এত ধৈর্য আমার হবে। আমি এক সপ্তাহ গেলেই হয়তো আর থাকতে পারবো না। আমি কিন্তু অবশ্যই তোমাকে ফোন করব জনাব। তখন কিন্তু তুমি কোনো রাগারাগি করতে পারবা না, আমাকে এত বোঝানোর চেষ্টা করবা না। আস্তে করে গোপনে হয়তো যে কোনো জায়গায় আহ, তোমার সঙ্গে একটু ঘুরতে বেড়াইতে বা যাব, সবই হবে। কিন্তু একবারে লং টাইমের জন্য আমি স্টপ হইতে পারবো না। এটা আমার দ্বারা মনে হয় সম্ভব না, বুঝতে পারছো? <laughs>
আচ্ছা ঠিক আছে, তখনকারটা তখন দেখা যাবে। তুমি যখন সময় হবে তোমার ফ্যামিলিকে সামলিয়ে আহ, সুন্দর একটা পরিবেশ তৈরি করো, তারপরে এক সময় করে টুক করে দুজনে একটা টাইম একটা জায়গায় যায় একটা টাইম পাস করে আসবো, কেমন? এর চেয়ে বেশি আর কিছু চাচ্ছি না। আরো দেরি আছে পূর্বের মতো অবস্থানে ফিরে যেতে। এখন ছোট্টর পর একটা সময় নেব, বুঝছো?
আর শোনো জনাব, আমাকে দূরে সরানোর আহ, ইয়া করে তুমি এই ফাঁকে আবার অন্য কারোর সাথে ইটিস পিটিস করো না, তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। হ্যাঁ, কথাটা মাথায় রেখো, বুঝছো?
আরে পাগলি, এতদিনে কি আমার উপরে তোমার এইটুকু বিশ্বাস অর্জন করছো? বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো। মানুষকে বিশ্বাস করতে হয়, কারণ এই বিশ্বাসের উপরে সারা দুনিয়াটা চলে। আমার উপরে বিশ্বাস রাখো। আচ্ছা বলো তো, তুমি কি আমার মধ্যে এরকম কোনো কিছু দেখছো বা পাইছো কোনোদিন যে আমি শুধু তোমার প্রতি আহ, এতটুকু আগায় গেছি? আর কি কোনো কিছু পাইছো?
আর না রে বাবা, আমি তোমাকে এমনিই বললাম, তুমি কি মাইন্ড করছো? মাইন্ড করো না সোনা, এটাতে মনে করার কিছু না। আমি তাই বলছি আর কি, কারণ কি, যদিও আমার হাজবেন্ড আছে, তারপরও আমি তো তোমাকে যথেষ্ট ভালোবাসি, তাই না? সেই জায়গা থেকে বলছি। আসলে আমার ভালোবাসার মানুষটাকে আমি কারোর ভাগ দেব না, এই জন্য আমার ভিতর থেকে কথাটা বের হলো। যাই হোক, মনে কিছু নিও না। আর অনেক কথাই হলো, ওর বাসায় আসার টাইম হয়ে আসতেছে। তো ঠিক আছে স্যার, রাখি এখন ফোনটা। আবার পরে না হয় কোন এক সময় সময় পেলে কথা হবে। ওকে।
ঠিক আছে, রাখো। আর শোনো, নিজের যত্ন নিও, কোনো টেনশন করিও না। আর আমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবা। আমি আসলে কি বলতে চাইছি বুঝতে পারছো? তোমার হাজবেন্ডকে অনেক আদর করবা। হুম। আল্লাহ হাফেজ, ভালো থাকবা। এই যে কলিজার ভাই, আপনাকেই বলছি, চলে যান কেন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান, চলে যান।